আস্সালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কিতা কররা, ভালা আছইন নি? আমিও ভালা আছি। আজকে আপনারার মধ্যে একটা নতুন ভ্লগ ভিডিও লইয়া আইলাম। আসলে আমি তো আর আপনারার লগে রান্নার ভিডিও বেশি শেয়ার করি, তো আজকে স্পেসিফিক কোনো আইটেম না, আজকে দুপুরের মেনুতে কিতা কিতা রান্না হইছে সবটা একটু একটু করি ভ্লগ আকারে আপনারার লগে শেয়ার করমু, মানে রেসিপি নাই আর কি। ফার্স্টলি আমি ইলিশ মাছ আর চিংড়ি মাছ সুন্দর করি বানাইছি, বানাইয়া ক্লিন করিয়া এখন আমি ইলিশ মাছটা ফ্রাই করমু। এর লাগি প্রথমে লবণ, হলুদর গুঁড়া, মরিচর গুঁড়া সবটা দিয়া সুন্দর করি মাখাইয়া এখন বিরানো দিছি। প্রথমে তেলটা ভালা করি গরম করছি, করিয়ার পরে মাছ দিলাম, দিয়া কিছু সময় টানাইতেও দেখি মোটামুটি ফ্রাই অই গেছে। এখন আমি মানে ওপাশ ওপাশ উল্টাইয়া দিলাম আর কি, দুই পাশ ভালা করি ভাজমু। ইলিশ মাছ ভালা করি ভাজলে তো মজা লাগে। খালি ইলিশ মাছর লগে বেগুন ভাজা অইলে তো কোনো কথাও নাই, এর লগে খিচুড়ি। আর খিচুড়ি রান্ধা অইছে না, যেহেতু বৃষ্টির দিন আর কি, খিচুড়ি খাইতে আমার বেশি ভালা লাগে। এখন বেগুন সুন্দর করি কাটিয়া লইলাম, লইয়া হলুদ মরিচ দি মাখাইয়া হালকা পাঁচফোড়নর গুঁড়া দিছি আর কি, একটু সেন্ট করার লাগি। এখন আমি বেগুনগুলা সুন্দর করি ভাজি লইলাম, টানাইয়া ভাজি এখন সবটা সার্ভ করা মানে লইরাম আর কি, একটা একটা করি। এরপরে পিয়াজ আর কাঁচামরিচ ওটা আম্মায় কাটিয়া রাখছইন, পিয়াজ কাঁচামরিচ ওটা ভাজিয়া দিমু, মানে ভাজির লাগি, মাছর লাগি আর বেগুনর লাগি একলগে। এখন আমি পিয়াজ দিরাম আর কাঁচামরিচ আর বাখর পাতা, তে বাখর পাতা অফ ক্যামেরাত দিছি, আর খেয়াল নাই এই সময় দিতাম না, মাইয়া পরে দিছি। এখন টানাইয়া সুন্দর করি পিয়াজগুন ভাজরাম, ভাজি একটু টানাইয়াই খাইতে আমি ভালা পাই, আমি ওলাই ফ্রাই করি যে সময় করি। এখন মোটামুটি আমার ফ্রাই অই গেছে সবটা, এখন দিয়া যেহেতু কয়েকটা আইটেম একসাথে রান্না অইব, তো সবটা তো আমি একলা করতে পারতাম না, আম্মা আমারে হেল্প করা। এদিকে আমি মাছ আর বেগুন ফ্রাই করতে করতে আম্মায় পটল বানাইয়া দিলাইছইন। এখন আমি তেল দিলাম প্রথমে হালকা দিয়া, এরপরে জালটা একটু হালকা কমাইছি, কমাই এখানে আতো ছিটা পড়ি যায়। এরপরে হলুদ মরিচ, মরিচর গুঁড়াটা দিয়া মাখাইয়া এখন আমি ফ্রাই কররাম, উল্টাই পাল্টাইয়া দিরাম, দিয়া টানাইরাম ভালা করি। আর আম্মায় আরও যেটা যেটা রান্না অইতো মুখি ওটা সবটা রেডি করার। এখন আমার রান্না ডান, এখন আমি সার্ভ কররাম। ইলিশ মাছ প্রথমে লই, মানে সার্ভ কররাম, লগে বেগুন ভাজা আর পটল ভাজা আলাদা করি লইমু, মানে সবটা মিলাইয়া আর কি মোটামুটি আইটেম কয়েকটা আছে। তো ইনো গরুর মাংস রান্না অইতো, জালও আইছইন মানে গরুর মাংস, আর এদিকে পিয়াজ কাটিয়া লইছইন, কাটা পিয়াজ দি গরুর মাংস রানলে বেশি মজা লাগে। আর এদিকে উড়ি দি অইতো, মাছে কইনে উড়ি রান্না করা অইতো। আর এদিকে অইছে মানে নাগামরিচ দি আমার পছন্দর চাটনি অইছে, ওই খাটল বিচর চাটনির লগে নাগামরিচ দিলে যে আলাদা একটা স্মেল বারো, খুবই খাইতে ভালা লাগে। এদিকে আম্মায় মুখি বানাইরা আর আমি চিংড়ি মাছ রান্না কররাম। আর চিংড়ি মাছর রেসিপিটা শেয়ার করছি, এর লাগি ইনোর ফুল রেসিপি দিলাম না। তে আমার চিংড়ি মাছ ইনো রান্না করা ডান অই গেছে। আর হুকইনে আর উড়ি আম্মায় রান্না করছইন, টেঙ্গা রানছইন, মানে আমরা দুইজনে মিলিয়া রানছি। এদিকে পটল দি, মাছ দি, কই মাছ দি রান্না করা অইছে, মানে সবটা মিলাইয়া আর কি মজাও অইছে রান্না বান্না সবটা। আর এদিকে অইছে শুটকি দি, লটিয়া শুটকি দি আর আলু দিয়া বিরান করছইন। আর অইছে সব আইটেম মানে রান্না পরে সবটা সার্ভ করা অইছে। আর কিরকম অইছে ভিডিওটা সবাই আর কি কমেন্ট করি জানাইবা। আর যারা যারা এরকম রান্না বান্না করতে ভালা পাইন তারাও কমেন্ট করি জানাইবা। লাস্ট পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছইন, thanks. Like, share, comment করবা এবং ফলো দিয়া পাশে থাকবা। আল্লাহ হাফেজ।